সকালবেলা উঠেছি আমার বোনের জন্য অনেক সকালবেলা, যে ও আমায় কালকে রাতে বলেছিল, দিদিভাই আমি কালকে সকালে স্কুল যাব। আর তার থেকে বড় কথা, সকালবেলা আমি ভাতটা খাই না, খেলে রুটিই খাই। তো ও ভাবলো আমি স্কুলে যাবে, সারাদিন থাকবে, তো আজকে ভাত রান্না করি। এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, এখন 9:30 মতন বাজে। এখন বলছে আমার ঠিক নেই আমি স্কুল যাব কি যাব না। এবার কথা হচ্ছে এই ভাতগুলো, ভাত আমাদের বাড়িতে সকালবেলা না আমার মা, না আমি, না আমার বোন কেউ খেতে চাই না। এখন এই ভাতটা খাবে কে? আর এই যে জ্বালাতনগুলো, এগুলো না আমাকে যদি আগেও বলে দিত, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি অনেক সকালে, তখন হয়তো আমি রুটি বানাতাম সকাল সকাল বা অন্য কিছু একটা করতাম। এখন ভাত রান্না হয়ে গেছে, এখন ও আমাকে এটাই বললো যে আমি ভাত খাই না সকালবেলা, দুপুরে খাবো। মানে আমি ভাত রান্না করেছি সকালবেলাটা, আমি আর কিছু তো করবো না এখন, আমার ইচ্ছে নেই। একবার রান্না করার পর দ্বিতীয়বার ইচ্ছেও করে না। দেখা যাক কি করি। এই বড্ড জ্বালাতন, এই জিনিসগুলো মানুষের উচিত না, যাই করবে আগে থাকতে বলে তো দেওয়া উচিত।